প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মঙ্গলবার সন্ধ্যায় পরিদর্শনে গেলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, শহর সভাপতি তৃণমূল কংগ্রেসের বিশ্বনাথ পাণ্ডব, উপপৌরপ্রধান অনিমা সাহা, সিআইসি সুসময় মুখার্জি সহ পৌরসভার আধিকারিকরা পুরো পরিস্থিতি ঘুরে দেখলেন। জলের ব্যবস্থা করে দেওয়া হবে, জলের ব্যবস্থা এর আগেও করে দেওয়া হয়েছিল, যাতে আরও স্বাভাবিক করা যায় জলের ব্যবস্থা। সেই সব জলের ব্যবস্থার বিষয়ে দেখলেন, খোঁজ নিলেন। আলোর ব্যবস্থা করে দেওয়া হবে। বেশ কয়েকটি জায়গায় অন্ধকার রয়েছে। শিক্ষা ভবনের যে রাস্তা, রাস্তাটা অনেকটা লম্বা, সব জায়গায় আলোর ব্যবস্থা নেই, সেই আলোর ব্যবস্থাও করে দেওয়া হবে নতুন করে। সেই সঙ্গে মেদিনীপুর কলেজের যে মেন গেট, ঠিক গেটের অপোজিটে বিভিন্ন সবজি ব্যবসায়ীরা সবজি বিক্রি করছেন, তাদেরকেও হুঁশিয়ারি দেওয়া হলো মেদিনীপুর শহরের যে রাজাবাজার, সেই রাজাবাজারের ভিতরে গিয়ে সবজি ব্যবসা করতে তার চেয়ারম্যান কড়া নির্দেশ দেন যে এখান থেকে সবজি বাজার তুলে নিয়ে গিয়ে রাজাবাজারের ভিতরে সবজি দোকান দিতে হবে, এখানে কোনো দোকান দেওয়া যাবে না। পাশাপাশি রাস্তার ধারে যেসব খাবার দোকান ছিল, ট্রলিতে করে খাবার দোকান দিয়েছিল, সেসব দোকানকেও শিক্ষা ভবনের যে রাস্তা, সেই রাস্তা গলির ভিতর সেইখানেই ব্যবসা করতে হবে। সমস্ত গুমটিকেই সেখানে পুনর্বাসন দেওয়া হয়েছে। দেখছেন যেসব সবজি ব্যবসায়ী রয়েছে ওনাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে এখানে আর বসা যাবে না। শুনুন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, ওনার বক্তব্য, উনি কি জানিয়েছেন এই বিষয়ে।
সমস্যা আমাদের হকার বন্ধুরা, আমাদের পৌরসভা, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সবার সাথে সহমত হয়ে যে না সত্যি আমরা রাজপথে বসে থাকা, অবস্থান করা, অনশন করাটা ঠিক। আমরা ওনাদেরকে ডেকেছিলাম, ওনারা এসেছিলেন। এসে একটা আলোচনা হয়েছে যে তাদের কিছু নির্দিষ্ট দাবি আছে, সেগুলো মেনে নিলে ওনারা ভেতরেই বসবেন। যে আমাদের বাইরে যত দোকান আছে সবাইকে ভেতরে করে দিতে হবে, আর এরপরে পার্মানেন্টলি স্থায়ীভাবে তাদের শেড বানিয়ে দিতে হবে। আর এখানে আলো, জল, আর এই গেটের সামনে যে দোকানগুলো আছে সেগুলোকে ভেতরে করে দিতে হবে। আর নিরাপত্তার দিক থেকে এদেরকে সহযোগিতা করতে হবে। মেদিনীপুর পুরসভা, মেদিনীপুর পুলিশ প্রশাসন, মেদিনীপুর জেলা প্রশাসন এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানবিক, তিনি এই হকার বন্ধুদের কথা চিন্তা করে আমাদেরকে বলেছে তাদের পাশে থাকতে। আমরা আমাদের মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি বিশ্বনাথ পাণ্ডব মহাশয়ের নেতৃত্বে আমরা সবাই একসাথে কাউন্সিলররা সুসময় মুখার্জি, অনিমা সাহা, বিপ্লব বসু, ডাক্তার গোলক মাঝি সবাই মিলে থেকে আমরা এই সমাধানটা করতে পেরেছি। তার জন্য ধন্যবাদ জানাবো হকার বন্ধুদেরকে।
অন্যদিকে বাজারের সবজি বসছে, এটা কি?
যারা সবজি সকালে বসে তাদেরকে এখানে বিকালে বসতে দেওয়া হবে না, তারা বাজারেই বসতে হবে। বাজার তো সবজি বাজার বাজারের জন্য, আমি তাহলে তো লোকের বাড়ির কাছে যে বসবো, তো সেখানে আরো বেশি বিক্রি হবে।
ওনারা একটা মানে ক্ষোভ দেখালেন আর কি, সেটা নিয়ে কি ভাবছেন?
না না ঠিক, সে ক্ষোভ দেখাতেই পারে, সে ক্ষোভ দেখা বা শোনার ইচ্ছা আমাদের আছে, আমরা সেটা শুনেই চলি।
আগামী দিনে কি মেদিনীপুর শহরের আর কোথাও এরকম মুভমেন্ট কিছু হবে?
সেটা আমাদের তো মুখ্যমন্ত্রী সার্ভে করতে দিয়েছেন, সারা শহর জুড়ে কোথায় কত হকার কি ব্যবসা করে তার একটা সার্ভে চলছে। আমাদের প্রায় এইটটি পার্সেন্ট হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট দু একদিনের মধ্যে হয়ে যাবে। তারপরে আমরা সরকারকে জানাবো, মুখ্যমন্ত্রী যেরকম নির্দেশ আসবে সেই মতন কাজ হবে।
শুনলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ওনার বক্তব্য। শহরে কোথায় কত হকার রয়েছে, কত দোকান রয়েছে ফুটপাতের উপর, তার সার্ভে অনেকদিন আগে থেকেই শুরু হয়েছে। দর্শক বন্ধু, এর আগেও আমরা দেখিয়েছি আশি শতাংশ সার্ভে অলরেডি হয়ে গিয়েছে বলে চেয়ারম্যান জানিয়েছেন যে আশি শতাংশ সার্ভে হয়ে গিয়েছে। মেদিনীপুর শহরে রাস্তার উপর যেসব ফুটপাতের উপর দোকান রয়েছে সেই সব দোকানের সার্ভে আশি শতাংশ সার্ভে হয়ে গিয়েছে বলে জানিয়েছেন চেয়ারম্যান সৌমেন খান। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
আপনারা বাজারে শুনুন শুনুন, বাজারে বসলে আপনাদের বিক্রি হবে, গলিয়ে বসলে আপনাদের বিক্রি হবে? হ্যাঁ, একটা নির্দিষ্ট বাজার আছে, সবজি বাজার, তাই তো হচ্ছে তো। কালকে যেটা বলে দেওয়া হচ্ছে বলে দিলাম, হ্যাঁ ঠিক আছে, ক্ষমতা নয়, আপনাদের তো জায়গা দেওয়া হচ্ছে, যদি না বসে আমরা বসিয়ে দেবো। বাজারেই হবে। এদের গুমটিগুলো এখানে বসে, আপনারা অন্য জায়গায় বসুন।
আমাদের পেটে লাথি দিয়ে
কেউ পেটে পেটে লাথি নয়,
কিছু ক্ষতি করছি।
আমাদের কোনো জিনিস থাকেনি আমাদের।